অসুস্থতা একজন মানুষের জীবনে চলার পথে সৃষ্টি করে বাধা। নিজের শারীরিক বা মানসিক অবস্থা বিবেচনায় সম্পূর্ণ সুস্থ থাকতে অনেকেই জানেন না তার কি করা উচিত। তাই স্বাস্থ্য বিষয়ক নানা সমস্যায় পরামর্শ এবং সমাধানের পথ বাতলে দিতেই আমাদের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা। প্রতি শুক্রবার এই অনুষ্ঠানে থাকে স্বাস্থ্য বিষয়ক নানা আলোচনায়। স্টুডিওতে থাকেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজকের আলোচনার বিষয় শিশুদের শ্বাসনালীতে কিছু আটকে গেলে করণীয়। আজ আমাদের সাথে আছেন বাংলাদেশ শিশু হাসপাতাল অ্যান্ড ইনস্টিটিউটের রেসপিরেটরি মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার সারাবন তহুরা। দর্শক, আপনাদেরও সুযোগ রয়েছে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে চিকিৎসকের পরামর্শ নেবার। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। আমরা আসলে শিশুদের শ্বাসনালীর বিষয়ে আলোচনা করতে চাই, একটু সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করতে চাই, কিন্তু বেশি গুরুত্ব দিতে চাই যে অনেক বাচ্চাই আছে যে তাদের শ্বাসনালীতে কিছু আটকে গেলে বিশেষ করে খাবারের সময় হঠাৎ করে অনেক সমস্যা তৈরি হয়।
আপনাকে ধন্যবাদ।
তো সেই ক্ষেত্রে আসলে করণীয়টা কি?
আচ্ছা, <clears throat> ব্যাপারটা আপনি যতটা খুব সহজভাবে বললেন, ব্যাপারটা এত সহজ না। মানে মানে শ্বাসনালীর ভিতরে কিছু আটকে যাওয়া হচ্ছে পৃথিবীর বাচ্চাদের যত অ্যাকিউট ইমার্জেন্সি ব্যাপার আছে, এপিসোড আছে, তার মধ্যে শ্বাসনালীর ভিতরে কিছু ঢুকে যাওয়াটা হচ্ছে সবচেয়ে মারাত্মক।
অনেক কঠিন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা একটা লাইফ থ্রেটনিং কন্ডিশন। মানে এখান থেকে বাচ্চাদের যদি সম্পূর্ণ এয়ারওয়েটা ব্লক করে ফেলে, তাহলে এখান থেকে মৃত্যু হতে পারে কয়েক মিনিটের মধ্যে, এমন ব্যাপার।
হুম।
আর যদি সেটা একদম শ্বাসনালী একদম আপার এয়ারওয়েতে না, ভিতরের দিকে একদম লাংসের ভিতরে ডিস্টালি যে আটকে থাকে, তাহলে এই যে নিউমোনিয়া, কাশি, পারসিস্টেন্ট কাফ কোনো মতেই ভালো হয় না, এমন অবস্থা হতে পারে যদি তখন এটা বের করে না ফেলা হয়।
হুম।
কারণ ওটা না বের হওয়ার কোনো অপশন নাই, ওটাকে আপনাকে সামহাও কোনো অপারেশন বা কোনো প্রসিডিউরের মাধ্যমে বের করে ফেলতে হবে। ওখানে থাকা অবস্থায় যে ইনফেকশন, ইনফ্লামেশন হবে, উপর দিয়ে গ্র্যানুলেশন, গ্র্যানুলেশন টিস্যু হবে, একদম সহজ বাংলায় বলতে গেলে যা উপর দিয়ে মাংস হয়ে যাবে। তো এটা যদি হয় তখন ওই লাংসটা নষ্ট হয়ে যাবে, পুঁজ হয়ে যাবে। অনেক সময় এটা যেটা হয় পুরা ব্রঙ্কেকটেসিস হয়ে যাবে, যেটা পার্মানেন্ট ড্যামেজ, এরপরে লাংস ভালো হবে না, তখন লাংস কেটে ফেলে দিতে হয়। অনেকে এটার কমপ্লিকেশন হিসেবেও পারসিস্টেন্ট নিউমোনিয়া হয়তো এখান থেকে অনেক খারাপ খারাপ কিছু আরও ঘটে যেতে পারে, জীবন সংশয় হতে পারে। এই ব্যাপারটা হচ্ছে একটা রেসপিরেটরি যত প্রবলেম আছে বাচ্চাদের, এই জিনিসটা হচ্ছে খুবই মারাত্মক একটা ব্যাপার।
খুবই মারাত্মক একটা ইস্যু।
হুম
আমি একটু জানতে চাচ্ছি যে মানে শ্বাসনালীতে কিভাবে আটকে যায় খাবার কিংবা যে কোনো, অনেক সময় হয় না যে কোনো বাচ্চা বড়ই খেতে গিয়ে বিচি গিলে ফেলে, পয়সা গিলে ফেলে, বা খাবার খেতে গিয়েও অনেক সময় কোনো খাবার আটকে যায়।
হ্যাঁ। হুম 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 একদম।
ব্যাপারটা আসলে কিভাবে ঘটে?
আচ্ছা, এখন হিসাব মতো তো আসলে শ্বাসনালীতে শ্বাস যাবে, মানে বাতাস যাবে, আর খাদ্যনালীতে হচ্ছে খাবার যাবে।
হুম। এক্স্যাক্টলি।
তাহলে খাবার কেন শ্বাসনালীতে চলে যাবে?
হ্যাঁ।
আসলে আমাদের গলার ভিতরে শ্বাসনালীর, মানে একটা শ্বাসনালী এবং খাদ্যনালীর অংশ পাশাপাশি থাকে, একদম পাশাপাশি দুটো ফুটা, একদম সহজ বাংলায় আমি বলছি সবার বোঝার সুবিধার জন্য।
হুম, হুম।
আর উপরের যে আচ্ছাদন, মানে পর্দাটা একটা পর্দা, কমন পর্দা। তো <clears throat> আমাদের তো <clears throat> দেখেন আমরা যখন খাই তখন তো মুখ দিয়ে খাচ্ছি, আবার যখন শ্বাস, আপনি দেখেন মুখ দিয়েও শ্বাস নিতে পারছেন আপনি।
হুম।
তো খাওয়ার সময় যেটা হয়, ওই একটা পর্দা, নিয়মটা এরকম যে কোনো একটা পর্দা ঢাকা থাকবে, একটা একটা মুখ খোলা থাকবে। যদি খাদ্যনালী বন্ধ থাকে, যখন আমরা শ্বাস নিচ্ছি তখন কিন্তু খাদ্যনালী বন্ধ, তাহলে শ্বাসনালীটা খোলা। আবার যখন আমরা খাবার খাচ্ছি তখন শ্বাসনালীটা বন্ধ হয়ে খাদ্যনালীটা ওপেন থাকবে। কিন্তু বাচ্চাদের এই কোঅর্ডিনেশনটা ঠিকমতো হয় না। কেন হয় না? কারণ হচ্ছে বাচ্চারা দেখবেন খেলার সময় দৌড়াদৌড়ি করতেছে, যেমন অনেক সময় বলে না যে খাবার খেতে যে ভিমরি খায়, কাশি হয়, তখন অনেকে ভাবে তুমি আনমাইন্ডফুল বা কারো কথা ভাবছো বা কেউ তোমার কথা ভাবছে, ব্যাপারটা এরকম।
হুম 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 হুম
তার মানে কি, আমি যখন ওই খাবার খাবারটার প্রতি কনসেন্ট্রেশন দিচ্ছি না তখন কিন্তু, এবং শ্বাস নিচ্ছি বা তখন কাশি হচ্ছে, তখন কিন্তু ওই শ্বাসনালী খুলে যাচ্ছে।
আচ্ছা।
তো সেরকমই বাচ্চারা সবসময় আনঅ্যাওয়ার থাকে এই ব্যাপারে। ওরা খেলতে থাকে, টিভি দেখতে থাকে, দৌড়াতে থাকে, কাঁদতে থাকে। তখন যেটা হয়, কোনো একটা প্রবলেম হলে যখন কান্না করবে তখন শ্বাসনালীটা আপনার খুলে যাবে। অনেক বাচ্চা মাউথ ব্রিথ করে, যাদের এনলার্জ অ্যাডিনয়েড, নাক নাক বন্ধ, পলিপ আছে, তারা কিন্তু মুখ দিয়েই শ্বাস নেয়।
হুম
তো মুখে খাদ্য দেওয়া অবস্থায় অনেকক্ষণ থাকলে হঠাৎ করে সে শ্বাস নেবে, চলে যাবে। কোনো অ্যাক্সিডেন্টালি সে খাচ্ছে, পিছন থেকে অনেক বাচ্চা আমার ফরেন বডি এরকম আছে যে পিছন থেকে একজন বাচ্চা এসে ধাক্কা দিয়েছে, কিংবা গা উপরে বসেছিল, সে চকলেট খাচ্ছিল সোফায় বসে, কিন্তু সে পড়ে গেছে, সেই সময় সে কান্না করেছে, যখন খুলে গেছে।
হুম
আরেকটা ব্যাপার, একদম ছোট বাচ্চাদের তাদের মোলার টিথটা তখন তৈরি হয় না, এই জন্য সম্পূর্ণভাবে তারা চিবাতে পারে না।
আচ্ছা
তখন এই প্রবলেমগুলো হলে বিভিন্ন কোঅর্ডিনেশন এরকম ইয়ে থাকে, তখন তারা প্রবলেম।
আচ্ছা, আমরা অনেক সময় বলি না যে খাওয়ার সময় কথা বলতে হয় না,
হুম হুম এর জন্যই এর জন্যই
মানে খেতে মানে খাওয়ার সময় যদি কথা বলে কোনো বাচ্চা, সে সময় কি শ্বাসনালীতে কোনো খাবার যেতে পারে?
হুম ডেফিনেটলি তখন কথা এবং হাসি, তখন সাথে সাথে কিন্তু ওই যে শ্বাসনালীটা খুলে যাবে, খাদ্যনালী বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ।
তখন মুখের যে খাবার, তখন ওই যে শ্বাস তো ভিতর দিকে এভাবে টানছে, তখন কিন্তু ওটা চলে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি।
হুম হুম
কিছু আছে দেখেন, আমার কিছু ফরেন বডি আছে, এটাকে মানে ডাক্তারি ভাষায় বলে airway foreign body. Foreign body মানে কি?
হুম হুম হুম
মানে যেই জিনিসটা আপনার লাংসে থাকা, মানে যে জায়গায় থাকার কথা না, সে যদি ওখানে থাকে সেটার নামই ফরেন বডি, বাহির থেকে আসছে এরকম। তো এয়ারওয়েতে কিছু ঢুকে গেলে বাতাস ছাড়া যে কোনো কিছু, সেটা যে কোনো কিছু ফুড পার্টিকেলস হোক বা সামথিং এলস বা খাদ্য, মানে যা কিছু, সেটার নামই হচ্ছে এয়ারওয়ে ফরেন বডি।
হুম
তো এয়ারওয়ে ফরেন বডি যদি হচ্ছে যে ভিতরে ঢুকে যাবে, তো ওই যে আমি যেটা বললাম আনমাইন্ডফুলি কথা বলার সময়, হাসার সময়, এটা তো খুবই এই অ্যাক্সিডেন্ট।
হুম
এই জন্য অনেকে বলে যে ওই যে কথা বলো না এখন, বেশি হেসো না, আগে খাওয়া শেষ করো, এই ধরনের কথাগুলো কিন্তু সাইন্টিফিক ব্যাখ্যা আছে।
আচ্ছা, আমার আরো অনেক প্রশ্ন রয়েছে, তার আগে আমি একটু জানতে চাই যে অনেক বাচ্চাকে চামচ দিয়ে কিংবা হচ্ছে বাচ্চা খেতে চায় না, জোর করে খাওয়ায়, বাচ্চা কান্নাকাটি করে আবার মা জোর করে খাওয়ায়, তো সেই ক্ষেত্রেও তো একটা সম্ভাবনা, পসিবিলিটি থেকে যায়।
হুম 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 একদম, অবশ্যই অবশ্যই। তো জোর করে তো খাওয়ানোর প্রশ্নই ওঠে না, কারণ কি যখন জোর করে খাওয়ায় তখন বাচ্চা ইচ্ছা করে তার খাদ্যনালীটা বন্ধ করে রাখে, এবং সে যখন কান্না করতে থাকে তখন শ্বাসনালীটাই খোলা থাকে।
হুম
তখন অনেকে আছে এ যে আমি শুনেছি কেউ বলে যে বাচ্চা তো খেতে চায় না, তখন একজন নাক চিপে ধরে থাকে, তো আরেকজন মুখের মধ্যে চামচ আটকে ধরে থাকে, তখন বাচ্চা শ্বাস নেওয়ার জন্য মুখ ওপেন করে, তখন সে খাবারটা ঢুকিয়ে দেয়।
হুম হুম
এগুলো প্রচণ্ড বাজে জিনিস, মানে এগুলো কোনো মতেই করার অপশন নাই। তো এভাবে করলে কিন্তু অ্যাক্সিডেন্টগুলো এভাবেই কিন্তু হয়।
অ্যাক্সিডেন্টগুলো এভাবেই হয়।
হ্যাঁ।
আমরা এই মানে এই টপিক নিয়ে আরো কথা বলতে চাই। আচ্ছা, অনেক বাচ্চা যখন খেতে চায় না কিংবা হচ্ছে জোর করে খাওয়ায়, গলায় খাবার আটকে গেলে অনেক সময় পিঠে মারা হয় কিংবা হচ্ছে বিভিন্নভাবে বুকে চাপ দেওয়া হয় কিংবা মুখেও কিছু দেওয়া হয় যাতে হচ্ছে খাবারটা বের হয়ে আসে, মানে যেখানে গলায়, তখন তো আসলে বোঝা যায় না আসলে শ্বাসনালীতে খাবারটা গিয়েছে না কোথায় গিয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এখানে দুটো ব্যাপার আছে।
হ্যাঁ।
একটা হচ্ছে আপার এয়ারওয়ে, একদম সেন্ট্রাল এয়ারওয়ে, সেখানে যদি ঢুকে যায়, যেখানে আমরা চোকিং বলি, একদম সম্পূর্ণ আমার গলার শ্বাসনালী যতটুকু ডায়ামিটার এমন একটা জিনিস সেটা আটকে গেছে।
ওকে। হুম।
আপনাদের কিছু মানে আপনি মেমোরাইজ করতে পারছেন কিনা, আমি যেটা ওই যে লিচুর সিজনে একটা নিউজ খুব আসলো না যে ফেসবুকে বা বিভিন্ন, যে একটা বাচ্চা ঢাকারই আশেপাশে কোথায় যে লিচুর বিচি আটকে যে মারা গেছে, এরকম একটা নিউজ কিন্তু আমরা শুনেছি।
হুম।
তার মানে কি, ওই লিচুর বিচিটা কিন্তু খুব একটা বড় অংশ, এইরকম একটা অংশ যখন সেন্ট্রাল এয়ারওয়ে মানে একদম উপরের দিকে শ্বাস কি বলে আপার এয়ারওয়েতে যখন পুরাটা আটকে থাকছে, তখন কিন্তু আপনার ভিতরে আর বাতাস যাচ্ছে না। তখন হবে কি যে ওই ম্যানুভারটা হচ্ছে যে আপনাকে সাথে সাথে বের করে দিতে হবে, কারণ আপনার হাতে কয়েক ফিউ সেকেন্ড আছে। এই সময়টাই খুব হেল্পফুল।
হুম, হুম।
পিছনে চাপড় দেওয়া হচ্ছে লেস দেন টু ইয়ার্সের বাচ্চা। তো নিয়ম হচ্ছে আপনার বাচ্চাকে
মানে দুই বছরের বাচ্চা, দুই বছরের কমে।
নিচে, কমের বাচ্চাকে মাথাটা নিচু করে একটা হাত টাং যেন ফলব্যাক না হয়, হাতটা দিয়ে ভিতরে ঢুকে টাংটাকে নিচের দিকে টান দিয়ে পিছনে যদি এভাবে থ্রাশ করেন পিঠে, তাহলে ওই প্রেসারে ওটা বের হয়ে যেতে পারে এবং দেখবেন যে তখন এভাবে একটা শ্বাস নিচ্ছে।
আচ্ছা। হুম, হুম, হুম।
আর যদি হচ্ছে যে একটু বড় বড় বাচ্চা, সেখানে হ্যামলিক ম্যানুভার।
হুম। হুম।
হ্যামলিক ম্যানুভার হচ্ছে ওই যে অনেক সিনেমাতে আপনি দেখা যায় যে এগুলো দেখায় যে পিছন দিক থেকে কেউ একটা ধরে হাতটা এভাবে মুঠি করে করে অ্যাকচুয়ালি পেট এবং বুকের যে মাঝখানে যে অংশটা, সেই অংশটা দিয়ে উপরের দিকে চাপ দেয়, তাহলে যে প্রেশারটা উপরের দিকে বাতাস আসে তখন কিন্তু আবার বের হয়ে যায়। এটা কিন্তু একটা
কিন্তু এটা তো বাচ্চাদের করা সম্ভব নয়।
না, বাচ্চাদের তো ওই যে বললাম দু বছরের নিচের বাচ্চাদের পিছনে দিয়ে আপনাকে মাথা নিচে দিয়ে এভাবে করে পিছনে চাপড় দিতে হবে।
বাচ্চাদের করা কি সম্ভব? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এগুলো হচ্ছে কি যে একদম upper airway choking complete obstruction. কিন্তু আমরা আজকে যেসব নিয়ে কথা বলছি সেটা হচ্ছে ধরেন ওই বিচিটা ছোট একটা অংশ, বড়ইয়ের অর্ধেক অংশ, বাদামের একটা পার্ট, সেই অংশ কিন্তু গলায় আটকে নাই।
হুম। হুম।
প্রথমে একটু <clears throat> কাশি দিয়েছে, কান্না করেছে, একদম লাং শ্বাসনালী তো ঢুকে দুপাশে চলে গেল, দুটো লাংস, একটা ডান পাশে একটা বাম পাশে।
রাইট।
ডান বা বামের ভিতর সাধারণত ডানে যায়, ওটা মোটা হয়, আর বামটার মধ্যেও যায়, যেমন হিজাব পিন যে চিকন বড়, ওই ডানের ওই জায়গাটায় আগে যে ওটা সাবডিভিশন হয় তখন হিজাব পিনটা লেফট সাইডে চলে যায়।
আচ্ছা।
তো এই এই জিনিসগুলো ওইখানে যে আটকে যায়, তখন হয় কি বাম পাশে গেছে, ডান পাশ দিয়ে কিন্তু শ্বাস নিচ্ছে। ইনিশিয়ালি তার কিন্তু কাশি ছাড়া কোনো কমপ্লেইন নাই, ইরিটেশন, ইরিটেটিভ কফ কিংবা অনেক সময় শ্বাসকষ্ট, কিন্তু ওই যে হঠাৎ করে দম আটকে গেছে একদম হান্ড্রেড পার্সেন্ট ওরকম কিন্তু না। ইনিশিয়ালি অনেকের হয়তো হলো, তারপরে আস্তে যখন চলে গেল মা বাবা ভাবে যে না মনে হয় বের হয়ে গেছে, আসলে বের হয়নি।
মানে বাহিরে বের না হয়ে ভিতরের দিকে ঢুকে গেছে, তখন এটা যে প্রবলেমটা হয় তখন এটাকে তখন এয়ারওয়ে ফরেন বডি বলে।
হুম হুম
আর আপার এয়ারওয়ে যেটা, সেটা একদম মানে সেটা তো বিভিন্ন, এবং যদি আপনার সেন্ট্রাল এয়ারওয়ে অবস্ট্রাকশন করে যে আপনার বাতাস কোনো মতে ভিতরে যাচ্ছে না, ফিউ মিনিটসের মধ্যে কিন্তু আপনি বাচ্চা অজ্ঞান হয়ে যাবে এবং কথা বলতে পারবে না। ও দেখাবে এরকম করে দেখবে কিন্তু মুখ দিয়ে কথা বের হবে না, তখন আপনাকে কিছু একটা ওই ম্যানুভার করতে হবে। কিন্তু একটা ব্যাপার সেটা হচ্ছে যে ফরেন বডি কোথাও ঢুকে গেলে অনেক মা বাবা যেটা করে হাত দিয়ে বের করার ট্রাই করে, এটা করতে হয় না, কারণ হাত দিয়ে করতে গেলে অনেক সময় ওইটা ভিতরে ঢুকে যায় বা আটকে যায়।
জি, ঠিক এটা দিয়ে আমরা শুরু করতে চাই।
ওই টিকিটটা।
একটা বিরতিতে আমাদের যেতে হবে যে কোনগুলো করা উচিত নয় এবং ট্রিটমেন্টের পুরো পদ্ধতিটা আমরা জানবো। একটা আমরা ব্রেকে যেতে হবে আমাদের। বিরতি নিচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়। আজ আলোচনা করছি শিশুদের শ্বাসনালীতে কিছু আটকে গেলে করণীয় কি, এই প্রসঙ্গে আমাদের সাথে আজ আছেন বাংলাদেশ শিশু হাসপাতাল অ্যান্ড ইনস্টিটিউটের রেসপিরেটরি মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার সারাবত তহুরা। দর্শক, আপনাদের সুযোগ রয়েছে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করা। আমরা এই যে শ্বাসনালীতে কিছু আটকে গেলে কি করণীয় আমরা আসলে নানাভাবে জানছিলাম, এটা আসলেই ভয়ঙ্কর একটা ব্যাপার কিন্তু।
হুম একদম।
আচ্ছা, অনেকেই মুখে কিন্তু অনেকক্ষণ ধরে বড়োর বিচি রাখে, চুইংগাম রাখে, বড়রাও রাখে, ছোটরাও রাখে, তো এটাতে কি কি কোনো অঘটন ঘটার সম্ভাবনা আছে?
হুম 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 অবশ্যই ঘটা সম্ভব না, ঘটে। বিশেষ করে হচ্ছে আমার কাছে বেশ কিছু ফরেন বডি আছে, সেটা হচ্ছে যে ওই যে ইয়ে আছে না, কি ওটাকে পানির সঙ্গে খায় যে সুপারি, সুপারি যেমন একটু বয়স্ক ব্যক্তিরা দেখবেন সবসময় কেউ কেউ আছে যে মুখে সুপারি দিয়ে রাখছে বা পানির সঙ্গে সুপারি খাচ্ছে।
কেমন? সুপারি, রাইট।
সুপারিটা কিন্তু একটু ড্রাই অংশ, এটা গেলে দেখবেন এমনিতেই কাশি আসে, ওই কাশি যখন আসে তখন ভিতরে চলে যায়।
হুম হুম হুম
অনেকে যেটা করে লবঙ্গ আছে না, যে কাশি হলো কাফ রেমেডি হিসেবে এটা কিন্তু খুব, আমিও মাঝে মাঝে কিন্তু খাই, যে একটা ইরিটেটিভ কফের জন্য যাদের অ্যাজমা আছে বা এরকম অ্যালার্জি প্রবলেম, তারা কিন্তু আমরা ওই যে একটু মুখে যদি রেখে দেই সেই লবঙ্গটা তাহলে ভালো লাগে।
হুম হুম হুম
এরকম যদি আপনার মুখে থেকে যায়, আপনি ঘুমিয়ে পড়েছেন কিংবা আনকনসিয়াসলি আপনি টিভি দেখছেন বা অন্য কিছু আপনি করছেন, ওটার কথা ভুলে গেছেন, তখন কিন্তু আপনার এটা ঢুকে যেতে পারে। আমার বেশ কিছু ফরেন বডি আছে, চুইংগাম, চকলেট, চকলেট হ্যাঁ চুই চকলেট যেগুলো হচ্ছে যে চকলেটই চকলেট না, ওই যে ক্যান্ডি, ক্যান্ডি যেগুলো হচ্ছে শক্ত, সেগুলোর কিছু ভাঙা অংশ খুব স্লিপারি হয়, সেগুলো চলে যায়।
চুইংগাম, চকলেট, এটা হতে পারে। হুম, ক্যান্ডি।
তারপর হচ্ছে চুইংগাম, চুইংগাম খুব ফ্রিকোয়েন্টলি যায়, কারণ চুইংগামটা অনেকক্ষণ বাচ্চারা মুখে রেখে দেয়, এটা গেলে না, তখন ওটা চলে যায়, শ্বাসের সঙ্গে চলে যায় এমন। তারপরে সবচেয়ে মারাত্মক যেগুলো, এগুলো তো ধরেন ব্ল্যান্ড একটা অংশ, এটা ইনজুরি ভিতরে করছে না, এটা পরবর্তীতে করছে।
হুম হুম হুম
কিন্তু যেগুলো শার্প, যেমন বর্তমানে সবচেয়ে বেশি মারাত্মক হচ্ছে হিজাব পিন। আমাদের গত এই কয়েক মাস আগে আমাদের একশো আটত্রিশটা হিজাব পিন নিয়ে মানে গবেষণাপত্র কিন্তু প্রকাশিত হয়েছে। মানে আপনি বুঝতে পারছেন একশো আটত্রিশটা হিজাব পিনের কেস নিয়ে যেই পাবলিকেশনটা বের হয়েছে।
হুম।
তো হিজাব পিন বাচ্চারা যেটা করে, বাচ্চা মা এভাবে হিজাব পিন আটকে পড়ে আছে, মা বাচ্চা কোলে নিয়ে খেলছে, পিছনে কিন্তু বাচ্চা হিজাব পিন টান দিয়ে নিয়েছে, মুখে দিয়েছে, এবং ওটা যেটা হয় শার্প অংশটা ভিতরে যাওয়ার সঙ্গে যখনই খোঁচা হয় বাচ্চা কেঁদে উঠে আর ওটা ভিতরে ঢুকে যায়। তারপর বড় বাচ্চারা, একটা খুব নিয়ম আমাদের সেফটি পিন বা হিজাব পিন আটকানোর আগে যেখানে আমি আটকাবো মুখের মধ্যে আমরা আগে আটকে রাখি, রেখে তারপরে তারপরে হয়তো শেপ করছি, তারপরে হচ্ছে ওটাকে আটকাবো।
হুম, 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 হুম। রাইট, রাইট। হুম, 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 হুম।
সেই সময় কাশি আসলো, কিংবা কেউ পিছনে এসে একটু চাপড় দিল, কিংবা সামহাও কিছু একটা হলো, হাত থেকে পড়ে গেছে, আনমাইন্ডলি কিছু নিচে তাকিয়েছে, সাথে সাথে কিন্তু এটা ঢুকে যাবে।
হুম।
এবং হিজাব পিন খুব মারাত্মক, কারণ হিজাব পিনের যে শার্প অংশটা সেটা সবসময় নিচে। আমি এই পর্যন্ত যত হিজাব পিন বের করেছি শার্প অংশটা সবসময় নিচেই থাকে, গোলু অংশটা হচ্ছে যে নিচে না, উপরে, উপরের দিকে থাকে।
আচ্ছা।
তো উপরের দিকে যেটা থাকে ওই ওই অংশটা অনেক সময় ভিতরে গেঁথে যায়।
ভিতরে গেঁথে যায়।
হ্যাঁ,
আচ্ছা, শ্বাসনালীর ভিতরে যখন কোনো কিছু ঢুকেই যায়, সেটা বড়ইয়ের বিচি হোক আর হিজাব পিন হোক আর যে কোনো কিছুই হোক, তারপর আসলে সমস্যাটা কি হয়?
হুম,
কি ধরনের সমস্যা? মানে আমরা উপসর্গগুলো কিভাবে?
আচ্ছা, ওই যে প্রথমেই বললাম কোথায় আটকে গেছে উপসর্গ তার উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ।
এটা প্রথম দিকে আমি বললাম যদি বেশি হয়, উপরের দিকে হয় শ্বাসকষ্ট হয়, একেবারে শ্বাস নিতে পারবে না, নিচের দিকে গেলে কাশি শুরু হয়ে যাবে, অনেক সময় উপর দিকে থাকলে কথা বলতে পারবে না, তারপরে যদি ল্যারিংসে আটকে থাকে, তারপরে যদি নিচের দিকে যায় একটা ইরিটেটিভ কফ হবে, তারপরে আরও নিচের দিকে যে শ্বাসকষ্ট হবে, এবং যেই কাশিটা সেই কাশিটা আপনার কোনো মতে কাশিটা ভালো হবে না, আপনি যাই দেন না কেন, ধরেন ইনহেলার দেন, তারপর নেবুলাইজেশন দেন, কফ সিরাপ খান, এবং একটা সময় ওখানে থাকতে থাকতে ইনফেকশন হবে।
এটা তো প্রথম দিকে আপনি একটু বললেন। হ্যাঁ। হুম, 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 হুম,
কারণ ওখানে থাকার পরে যেই অংশটা তো আপনার ওই অংশ ওই শ্বাসনালীর ভিতরে এমনভাবে ডিজাইন করা লেয়ারটা, ওখানে শুধু বাতাস যাওয়াই থাকবে।
হুম, হুম,
তো ওখানে যখন কিছু যে আটকে যায়, ওটার আশেপাশে রিয়াকশনের জন্য ওটা প্রথমে ফুলতে থাকে, ফুলতে থাকে, তারপরে ওখানের মধ্যে জীবাণু সংক্রমণ হয়, ওখান থেকে সিক্রেশন বের হতে থাকে, ঠিক ওটা পুঁজ হয়ে যায়, তারপর ওই জায়গাটা নিউমোনিয়া হয়ে যায়।
হুম।
নিউমোনিয়া হতে হতে ওই পাশে যে স্ট্রাকচার, ওটার অরিজিনাল স্ট্রাকচার ড্যামেজ হতে থাকে, ওতে পার্মানেন্ট ড্যামেজ হয়ে যায়, তখন খুবই মারাত্মক হয়ে যায়। আমার আর একটা না না অপারেশন মানে কি, মানে বের করাটা, বের করাটা আপনি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনাকে বের করতে হবে।
তখনই কি অপারেশন করতে হয়? হ্যাঁ, হ্যাঁ।
আপনাকে বের করা ছাড়া তো এটার কোনো উপায় নাই।
না, ধরেন অনেকে না বুঝতে পারে না, এই যে দীর্ঘদিন ধরে কাশি হচ্ছে, বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দিচ্ছে, বুঝতে পারছে না।
হুম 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 আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে।
এটা যদি ভয়াবহ পর্যায়ে চলে যায় সেই সময় আসলে কি করবে?
হুম হুম না, সবসময়ই হচ্ছে এটা বের করে ফেলতে হবে। এটা বের করার নানা প্রকার পদ্ধতি আছে।
হ্যাঁ, হ্যাঁ।
ব্রঙ্কোস্কোপি বলে একটা, যেমন এন্ডোস্কোপি, আপনাদের এন্ডোস্কোপি টার্মের সঙ্গে সবাই খুব পরিচিত, যে খাদ্যনালীর ভিতরে টিভিতে দেখে একটা নল ঢুকিয়ে যদি কোনো প্রবলেম হয়, সাধারণত অনেক সময় গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, পলিপ পাওয়া যায়, পলিপ কাটে, দেখবেন এই টার্মিনোলজিগুলো সবাই জানে।
হ্যাঁ। হুম হুম হুম।
কিন্তু শ্বাসনালীতেও সেম সেম পদ্ধতি। যদি আমরা ওরকম ভিতরে শ্বাসনালীর ভিতরে ব্রঙ্কোস্কোপ ঢুকাই, টিভিতে দেখি, এটা কাটা ছেঁড়া ছাড়া এই অপারেশনটা, তখন যন্ত্রপাতি ঢুকে বের করি।
আচ্ছা।
যদি ওখানে ওই যে মাংস হয়ে যায় বা আদার্স প্রবলেম হয়ে যায়, তখন আরও অনেক ম্যানুভার আছে, ওখানে ইলেকট্রো সার্জারি করা যায়, একটু অ্যাডভান্স লেভেলের এগুলো, এগুলো ইনস্ট্রুমেন্ট দরকার হয় অনেক কিছু, বাট এগুলো অ্যাভেলেবেল।
হুম হুম হুম।
যেমন আমি নিজেই করছি।
যারা বুঝতে পারে না।
যারা বুঝতে পারে না, যে কথাই বলছিলাম, বুঝতে না পারার কারণ কি, দু প্রকার, একটা হচ্ছে মেটালিক, ধরেন হিজাব পিন, সেফটি পিন, তারপরে বাচ্চাদের টয়েস, ওই যে স্ক্রু, তারপর হচ্ছে এই যে আমি গত সপ্তাহে বের করলাম ওই যে খেলনা, খেলনার গাড়ির এর চাকার ভিতরের অংশ, এইগুলো যেগুলো মেটালিক সেগুলো এক্সরেতে আপনার সরাসরি দেখা যাবে, সেটাতে যে কেউ এক্সরে দেখলে বুঝবে কিছু ঢুকে গেছে, তখন পাঠিয়ে দিবে।
হুম হুম। বুঝতে পেরেছি, ছোট ছোট অংশগুলো। হুম। আচ্ছা, মাছের কাঁটাও কি এমন হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, মাছের কাঁটা খুব কমন বাচ্চাদের, মানে খুবই কমন, এবং মাছের কাঁটা নিচে যায় না, মাছের কাঁটা সবসময় এই গ্লটিসে আটকে থাকে। তখন বাচ্চাদের ভয়েস হার্সনেস অফ ভয়েস হয়, শ্বাসকষ্ট হয়, স্ট্রাইডরের মতো হয়। এই মাছের কাঁটাটা যখন ঢোকার সাথে সাথে ওই শ্বাসনালীর অংশটা ফুলে যায়, তো এটাকে ক্রুপ বলে এক ধরনের রোগ আছে, সেটাকে ভাইরাল অরিজিন, এটা একই রকম সিমটম হয়, গলার আওয়াজটা এমন হয়, সেটা বলে মিসডায়াগনোসিস হয় এবং দিনের পর দিন ক্রুপ, আর এত ছোট বাচ্চারা তো বলতে পারে না, ক্রুপ বলে মিসডায়াগনোসড হয়, আর মাছের কাঁটা এক্সরেতে আসে না, এক্সরেতে মাছের কাঁটা আসবে না।
হ্যাঁ হ্যাঁ। এক্সরেতে আসে না। তাহলে অনেক সময় আমরা বড়দের কিংবা ছোটদের মাছের কাঁটা যখন গলায় বিঁধে যায় তখন হচ্ছে আমরা শুকনো ভাত খাওয়াই, পানি খাওয়াই,
হুম, আচ্ছা, ওইটা শ্বাসনালীর আগে নয়, আপনার ইসোফেগাসের আগের অংশে যদি ঢুকে যায়, ইসোফেগাসে ঢুকে যায়, তারও তার আগে
সেটা তো আমরা বুঝবো না। আমরা বুঝবো আসলে কিভাবে যে এটা কোথায় আসলে শ্বাসনালীতে?
আপনার যদি কাশি হয় তখন বুঝবেন কাশি হয়, গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না, ফ্যাসফ্যাসে হয়ে গেছে, আপনার গলার ভয়েস এমন না, কিন্তু এটা ঢোকার পর থেকে গলার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, উপসর্গটা যদি কাশি হয়, ফ্যাঁসফ্যাঁসে গলার আওয়াজ হয়, তাহলে বুঝতে হবে যে এটা শ্বাসনালীতে ঢুকে যেতে পারে।
শ্বাসনালীর আগে পরে যে কোনো ওখানে ঢুকে যেতে পারে না, ওখানেই গেছে।
আচ্ছা, আর যদি
কাশি, এই কাশি আপনি কোনো কিছু দিয়ে ভালো করতে পারবেন না।
আচ্ছা,
একটা সময় ইনফেকশন হবে, দু তিন দিন পর থেকে যদি ইনফেক্টিভ একটা, মানে ওখানে আগের থেকেই জীবাণু ছিল, এমন কিছু জিনিস ভিতরে গেছে, ময়লা জিনিস ভিতরে গেছে, তখন তো সেকেন্ডে থেকে আপনার জ্বর শুরু হয়ে যাবে, কারণ ইনফেকশন শুরু হয়ে যাবে।
হ্যাঁ। হুম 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 হুম।
আর যেটা ভিতরে থাকতে থাকতে ইনফেকশন, সেটা হয়তো এক সপ্তাহ পরে বা পাঁচ সাত দিন পরে হয়তো শুরু হতে পারে, তখন কিন্তু এগুলোকে নিউমোনিয়া হিসেবে ট্রিটমেন্ট হয়, যেটা বলছিলাম। কিন্তু খাদ্যবস্তু যেটা কিন্তু আসবে না আপনার এক্সরেতে, বাদাম সবচেয়ে বেশি বের বাচ্চাদের ভিতরে ঢুকে যায় বাদাম, বাদাম, বাদামে খোসা।
এক্সরেতে। আচ্ছা,
আপনি কি জানেন আমি একটা বাচ্চার ভিতর থেকে এগারো, আচ্ছা এইটা স্ট্রাকচার বোঝা যাবে না, কিন্তু এটার উপরে যাদের ট্রেনিং আছে তারা কিন্তু বুঝতে পারবে যে যেমন অবস্ট্রাকটিভ ফিচার হবে, যেমন শ্বাসনালীর অর্ধেক যদি যায় বাতাস ঢুকবে বের হবে না, এটা এক ধরনের ওই জায়গায় বাতাস ট্র্যাপিং হবে, অন্য উপসর্গ দেখে একদম।
এক্সরেতে না এলে আপনারা কিভাবে বুঝতে পারবেন? মানে অন্যান্য উপসর্গ দেখে আসলে আপনারা বুঝতে পারবেন। আসলে সময় স্বল্পতার কারণে আমাদের পুরোপুরি আলোচনা করা সম্ভব নয়। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। দর্শক, হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা এই ছিল আমাদের আজকের আয়োজন। সঙ্গেই থাকুন।